লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যে ব্যাটারিটা পৃথিবীর সেরা ব্যাটারি। কুরিয়ারের মাধ্যমে কোনো প্রবলেম অথবা কোনো যান্ত্রিক ত্রুটি হয় সেক্ষেত্রে হ্যাঁ আমরা সরাসরি প্রোডাক্টটা আরেকটা নতুন প্রোডাক্ট চেঞ্জ করে দিই অথবা কন্ডিশনে নিতে পারবেন।
ড্যামেজ হয়,
প্রোডাক্টটা হাতে নিয়ে দেখে শুনে সবকিছু ওকে থাকলে আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন, নাইলে আপনি সরাসরি ক্যান্সেল করে রিটার্ন করে দিতে পারবেন।
সাথে সাথে রিটার্ন করার অপশন দিচ্ছেন।
সরাসরি রিটার্ন করা, হ্যাঁ অপশন আছে।
ইলেকট্রনিক্সপণ্য থেকে আপনাদেরকে স্বাগত। আজকে sunmoon ব্র্যান্ডের table lamp দেখাবো, যে টেবিল ল্যাম্পগুলো আপনারা বিস্তারিত জানলে আপনাদের অনেক টাকা সাশ্রয় হবে এবং কম দামে একদম এই টেবিল ল্যাম্পগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি এই sunmoon ব্র্যান্ডের টেবিল ল্যাম্পগুলো কেমন, এদের কোয়ালিটি কেমন, এই ধরনের একটা মতামত যদি কমেন্টে জানান। আবু তৈয়ব ভাই আমাদেরকে একটু জানান তো এই টেবিল ল্যাম্পগুলো আপনি কত টাকা প্রাইজে দিচ্ছেন এবং কত ঘন্টা ব্যাকআপ দিবে এবং এটার ওয়ারেন্টি আছে কিনা, কুরিয়ার সার্ভিস কিভাবে নিতে হবে, এই বিষয়ে একটু ধারণা দেন।
এই প্রোডাক্টটা হচ্ছে আসলে একটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, sunmoon ব্র্যান্ড। যেহেতু sunmoon ব্র্যান্ড একটা অনেক Chinese brand, made in China, এটা হচ্ছে একটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এগুলো সম্পর্কে তো অনেক কাস্টমাররা জানে, যেহেতু এটা দীর্ঘদিন বাজারে আছে, এ সম্পর্কে আমার বেশি কিছু বিস্তারিত বলার দরকার নাই। তবে আমি যেটা মূল বিষয় সেটা বলবো। এই যে এই প্রোডাক্টটা সানমুনের, এটা মডেল নাম্বারটা হচ্ছে 7707 মডেল। এটার পিছনে একটা সুইচ আছে, সুইচটা অন করার সাথে সাথে যদি আপনি এখানে টাচ করেন তাহলে সরাসরি এটা আপনি অন অফ করতে পারেন। এটার সাথে আরেকটা সুইচ আছে, এই সুইচটা হচ্ছে আপনার নাইট মোড। নাইট মোড হিসাবে আপনি চাইলে এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। তাছাড়া এটার সাথে পাচ্ছেন আপনি একটা ফ্যান হোল্ডার অথবা স্মার্টফোন।
আচ্ছা,
আপনি এটা দুটা কালার মাত্র।
এটা কয়টা কালার হয়?
এই যে আমার সামনে কালার গুলো আছে, একটা ব্ল্যাক কালার, একটা হোয়াইট কালার।
আচ্ছা আচ্ছা
হোয়াইট কালার এটা আপনি আপনার বিভিন্ন অ্যাঙ্গেলে ইউজ করা যাবে, সামনে পিছনে ডাইনে বাঁয়ে বিভিন্ন মুভমেন্টে ইউজ করতে পারেন, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা,
আর এটার বাল্বের কালারটা হচ্ছে ওরাম কালার।
Warm colour.
হ্যাঁ, তিনটা মোডে ইউজ করা যায়, হাই, মিডিয়াম, লো।
আচ্ছা, ব্লুতে আপনি কয় ঘন্টা চলবে?
8 ঘন্টা ব্যাকআপ পাবেন লোতে।
8 ঘন্টা ব্যাকআপ।
অবশ্যই আপনি মিডিয়ামে দিলে 6 ঘন্টা পাবেন, আর হাইতে দিলে আপনি 4 ঘন্টা ব্যাকআপ পাবেন।
হ্যাঁ, আচ্ছা, আপনার কাছে একটা জিনিস জানতে চাই, এটা কত এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে?
এটা তো অরিজিনাল লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যে ব্যাটারিটা পৃথিবীর সেরা ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, 1200 এমএএইচ এর ব্যাটারি এটাতে ইউজ করা আছে।
1200 এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে।
জি জি ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, এই যে টেবিল ল্যাম্পটি, এটা আপনি কিভাবে অর্ডার করতে হবে?
জি, এটা যদি অর্ডার করতে হয়, অর্ডারের সিস্টেমটা হচ্ছে আপনাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ করা আছে, বিকাশ পার্সোনাল, নগদ আছে। যেহেতু আপনার নেবেন প্রোডাক্টটা, অর্ডারটা কনফার্ম করার জন্য সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে আপনাকে কুরিয়ার খরচটা অ্যাডভান্স করে দিতে হবে 150 টাকা, বাদ বাকি ক্যাশ অথবা কন্ডিশনে নিতে পারবেন। প্রোডাক্টটা হাতে নিয়ে দেখে শুনে সবকিছু ওকে থাকলে আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন, নাইলে আপনি সরাসরি ক্যান্সেল করে রিটার্ন করে দিতে পারবেন।
সাথে সাথে রিটার্ন করার অপশন দিচ্ছেন।
সরাসরি রিটার্ন করা, হ্যাঁ অপশন আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে প্রোডাক্টটা যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এগুলা আপনি অনায়াসে নর্মালি যদি রাফ ইউজ করেন সেক্ষেত্রে 2-3 বছরও কোনো প্রবলেম হবে না। যদিও বা আপনি নেওয়ার সময় কুরিয়ারের মাধ্যমে কোনো প্রবলেম অথবা কোনো যান্ত্রিক ত্রুটি হয়, সেক্ষেত্রে হ্যাঁ আমরা সরাসরি প্রোডাক্টটা আরেকটা নতুন প্রোডাক্ট চেঞ্জ করে দিচ্ছি কাস্টমারকে।
আচ্ছা, ড্যামেজ হয়। আচ্ছা, তার মানে হচ্ছে যে আপনি কুরিয়ার সার্ভিসে কোনো যদি ড্যামেজ হয় বা কোনো কিছু হয়, আপনি সাথে সাথে রিটার্ন করে দিলে সাথে সাথে কি আরেকটা table lamp পাঠাই দিবেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাঠাই দিব।
আচ্ছা, এখন এই টেবিল ল্যাম্পটার প্রাইস কত রাখতেছেন?
এটার টেবিল ল্যাম্পটার প্রাইস আমরা অনেক আগে অনেক দাম দিয়ে বিক্রি করছি, তবে এটা একটা অফার প্রাইসে দেবো আমরা, যেহেতু এলে আপনার ইলেকট্রনিক্সপণ্য চ্যানেলে যারা লাইক কমেন্ট করে তাদের জন্য একটা স্পেশাল রেট দেব। সেই স্পেশাল রেটটা হচ্ছে যারা বেশি বেশি করে শেয়ার করবে, কমেন্ট করবে, তাদের জন্য তো অবশ্যই একটা গিফট আছেই সেক্ষেত্রে, এবং যারা আপনারা নিতে চান তাদের জন্য সম্পূর্ণ এই প্রোডাক্টটা মাত্র 700 টাকা দিয়ে দিয়ে দেব।
700 টাকা।
মাত্র 700 টাকা দিয়ে সম্পূর্ণ এই প্রোডাক্টটা দেবো। এটা 800, 900, 1000 বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম দিয়ে সেল করে থাকে। আমরা ওই দামটা নিচ্ছি না, আমরা হোলসেল দামে নিচ্ছি। মাত্র 700 টাকা দিয়ে আপনি কাঙ্ক্ষিত একটা প্রোডাক্ট ইনশাআল্লাহ পেয়ে যাবেন।